নমস্কার বন্ধুরা, goutamer Sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে এবং এক অপূর্ব ব্লগ হবে এই আজকের এই ব্লগ। আমরা এখন রয়েছি Raniganj রেলওয়ে স্টেশন। হ্যাঁ বাবু, ঠিক ধরেছ, আমরা এখন রয়েছি Raniganj রেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে। হ্যাঁ, একদম ঠিক বলছো তুমি। এবং এই যে আগে এই ব্রিজ কিন্তু দেখা যেত, আমার প্রতি কথাই কিন্তু সত্যতা বলছে, হ্যাঁ যা যা বলছে সব ঠিক, তাই তো? এই ব্রিজটি কিন্তু এখন আর নেই, এই ব্রিজটি এখন ভেঙে দেওয়া হয়েছে। এবং আমরা রানীগঞ্জের যেহেতু ইতিহাস আপনাদের বরাবর দেখানোর চেষ্টা করি, তাই আমার সাথে সাথে আরেকজন মানুষ আছে, অন্তর থেকে, শুধুই অন্তর থেকে ভালোবেসে রানীগঞ্জের জন্য কাজ করে চলেছেন। তার নাম আপনারা সবাই জানেন, বিশিষ্ট চিত্রকর, কি নাম? হ্যাঁ, ও এখন এখানেই আছে, বিশিষ্ট চিত্রকর বিকাশ কুণ্ডু, আমাদের রানীগঞ্জেরই ছেলে, কুমার বাজারের বাসিন্দা। হ্যাঁ বাবু জানি। তো আজকে আমরা এসে পৌঁছেছি এরকম একজন শিল্পীর বাড়িতে, যিনি খুব ছোটবেলা থেকেই ছবি আঁকার প্রতি তার ভালোবাসা জন্মেছে। তার জন্ম খাসকেন্দা এলাকায়, কিন্তু তিনি সাতাশ পঁচিশ থেকে সাতাশ বছর পর রানীগঞ্জে আসেন। তারপর রানীগঞ্জের প্রেমে পড়ে গেছেন। এবং আমি যেমন রানীগঞ্জের ইতিহাস তুলে ধরি, সেরকম দেখতে পাচ্ছেন এই রানীগঞ্জের ইতিহাস উনি তুলে ধরছেন তার হাতের সেই শিল্পের মাধ্যমে। এই সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের সামনে আমি বরাবর যেরকম রানীগঞ্জের ইতিহাস তুলে ধরার চেষ্টা করি, আর উনি দেখুন কি সুন্দরভাবে এই রানীগঞ্জকে তুলে ধরেছেন চিত্রের মাধ্যমে। উনি রানীগঞ্জকে তুলে ধরেছেন, রানীগঞ্জের বিভিন্ন দিক উনি দেখিয়েছেন। আমরা শিল্পীর সঙ্গে কথা বলবো, আর আপনাদের অধীর অপেক্ষায় রাখবো না। আপনারা এরকম রানীগঞ্জের ছবি দেখতে থাকুন, তার সাথে সাথে আমরা এখন কথা বলবো সেই মানুষটি যিনি রানীগঞ্জকে ভালোবেসে এইভাবে কাজ করে চলেছেন, শ্রী বিকাশ কুণ্ডু মহাশয়। আপনাকে স্বাগত জানাই goutamer Sathe এই চ্যানেলে।
আহ, খুব বড় আজকে গর্বের ব্যাপার যে রানীগঞ্জের হয়ে আপনি যেভাবে রানীগঞ্জকে তুলে ধরছেন আপনার এই শিল্পের মাধ্যমে, তো সাধুবাদ জানাই আপনার এই কাজকে।
অনেক ধন্যবাদ।
এই যে ভালোবাসা ছবি আঁকার প্রতি কবে থেকে জন্মালো?
আমি ছোট থেকেই ছবি আঁকি। ছবি আঁকতে আঁকতে আস্তে আস্তে সেটার ভালোবাসা জন্মে যায়। তো ছোট থেকে আমি যখন থেকে ছবি আঁকা শুরু করি তখন আমি হয়তো আমার জ্ঞান হয়নি, কিন্তু আস্তে আস্তে আঁকতে আঁকতে একটা ছবির প্রতি ভালোবাসা জন্মে আস্তে আস্তে সেটা উন্নতি লাভ করেছে এখন পর্যন্ত। আর ঠিক কিছুদিন পর হয়তো Raniganj নিয়ে আরও কিছু কাজ করব এবং Raniganj শহরটাকে আমি প্রথমে দেখেছি এবং দেখে আমার তাকে অনুপ্রাণিত হয়েছি এবং তা নিয়ে কাজ করার জন্য আরও অনেক চেষ্টা করছি এবং অনেক তার প্লেসমেন্ট সেই দেখছি এবং সেগুলো নিয়ে আরও ভাবছি অনেক কিছু কাজ করব Raniganj নিয়ে।
তো রানীগঞ্জের প্রতি এই যে কাজটা করছেন, এইটা আপনার কবে থেকে মনে হলো এবং কেন মনে হলো?
আমি যখন সাতাশ বছর বয়সে রানীগঞ্জে আসি, রানীগঞ্জের আমি ঘোরাফেরা করি, আউটডোরে গেছি অনেক জায়গায় বসে বসে। আউটডোরে থাকতে থাকতে আস্তে আস্তে আমার মনে হয়েছে যে Raniganj নিয়ে যদি একটা সিরিজ তৈরি করা যায় বা Raniganj নিয়ে কাজ করা যায় তাহলে খুবই ভালো হয়। তো তখন থেকে ওই রানীগঞ্জের যেমন শিয়ারসোল রাজবাড়ি, রাজবাড়ির যে রথ এবং আমাদের শিশুবাগান মোড়, আমাদের চিনকটি মোড় এবং আমাদের আরও সব যেসব ভালো ভালো স্থান রয়েছে সেগুলো দেখে আমি অনুপ্রাণিত হয়েছি এবং আরও ছবি আঁকার চেষ্টা করতে শুরু করেছি।
এবং শুধু যে উনি রানীগঞ্জে ছবি এঁকেছেন তা নয়, ওনার যে জন্ম হয়েছিল, আপনার জন্মস্থান।
হ্যাঁ, আমি যেখানে থাকতাম অ্যাকচুয়ালি জন্মস্থান আমার রানীগঞ্জেই। আমি যেখানে থাকতাম মানে খাসকান্দাতে থাকতাম। তো খাসকান্দা এলাকারও অনেক ছবি এঁকেছি। খাসকান্দা চিচুড়িয়া গ্রামের আমি উখড়ায় ক্লাস করতে যেতাম, সেখানেও অনেক ছবি এঁকেছি উখড়ারও, এবং দুর্গাপুরে ক্লাস করতাম, দুর্গাপুরেরও অনেক ছবি এঁকেছি। আমার যেখানে এঁকেছি সেখানে আমি মোটামুটি ছবির দিকে অনুপ্রাণিত হয়ে সেটা আমি করার চেষ্টা করেছি, সেই এলাকাকে তুলে ধরার চেষ্টা করেছি।
আচ্ছা, এই যে উনি এত সুন্দর কাজ করছেন এবং আমাদের এই Raniganj শহর তো আছেই, পশ্চিমবাংলার মধ্যে কলকাতা বিভিন্ন জায়গায় আপনার ছবির প্রদর্শনীও হয়ে গেছে, বিড়লা একাডেমি।
হ্যাঁ, আমার কলকাতার বিড়লা একাডেমিতে, একাডেমি অফ ফাইন আর্টসে, চিত্রকূটে এবং নন্দনের যে গ্যালারি আছে সেখানেও আমার অনেক এক্সিবিশন হয়েছে এবং গ্রুপ এক্সিবিশন করেছি। এবং আসানসোল যেটা নূতন গ্যালারি খুলেছে বিদ্যাসাগর art গ্যালারি, সেখানেও আমি চারবার এক্সিবিশন করেছি, গ্রুপ এক্সিবিশন। এবং আমাদের লোকাল এরিয়াতেও অনেক এক্সিবিশন করেছি, রানীগঞ্জে করেছি, আমাদের খাসকান্দা এলাকায় করেছি, উখড়াতে আমাদের প্রতিদিন প্রতি বছরই একটা করে এক্সিবিশন হয় উখড়ার ঝুলন মেলায়, সেখানেও আমি এক্সিবিশন করি।
তো বন্ধুরা, এই যে মানুষটি বিকাশ কুণ্ডুকে দেখছেন, খুব সহজ সরল, এবং এই যে আমার কাঁধে এখন চেপে রয়েছে, রীতিমতো খোলা আকাশেও কিন্তু বিরাজ করছে, কোনো রকম খাঁচায় বন্দি নয়। এটা দেখেও কিন্তু খুব ভালো লাগলো। এবং আতিথেয়তা কাকে বলে দেখুন, রীতিমতো আমার কাছে এসে এত ভালোবাসা দিয়ে দিল যে আমার কাঁধে অনেক দিনের যেন আমার সঙ্গে ওর দেখা এরকম যেন মনে হচ্ছে। এই হচ্ছে শিল্পীর ভাবনা।
হ্যাঁ, অবশ্যই এটা আমারই পাখি, ওকে আমরা খোলা আকাশের নিচে রেখেছি, আমরা কোনো খাঁচাতে বন্দি করে রাখিনি। আমি চাইছি সে ও স্বাধীনভাবে আরামসে বাঁচুক।
তো বন্ধুরা, আমরা এই যে শিল্পী দেখছেন, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর পুরস্কার এখানে রয়েছে। আরও অনেক পুরস্কার হয়তো এই শোকেসে রাখা যায়নি, আরও অনেক প্রচুর পুরস্কার রয়েছে। আমরা একটু ক্লোজ করে দেখানোর জন্য বলছি, বিভিন্ন জায়গা থেকে Raniganj বইমেলা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে পুরস্কারে ভূষিত উনি হয়েছেন তার সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এবং আমরা এরপর শিল্পীকে যে রানীগঞ্জের উপরে উনি যে কাজ করছেন এবং রানীগঞ্জের মানুষ হয়তো অনেকেই জানেন না এত সুন্দর আপনি কাজ করছেন, এবং এই রানীগঞ্জের বুকে কি এরকম ছবি নিয়ে কোনো প্রদর্শনী করেছেন আপনি?
না, রানীগঞ্জের বুকে এখনও এই রানীগঞ্জের ছবি নিয়ে কোনো প্রদর্শনী করিনি, তবে আমার ইচ্ছা আছে রানীগঞ্জে শুধু Raniganj নিয়ে একটা প্রদর্শনী করার রানীগঞ্জের বুকের ভেতরে। কেন রানীগঞ্জের মানুষদেরকে জানতে হবে যে Raniganj নিয়েও ছবি করা যায়। শিল্পীদের কাজ হচ্ছে তার নিজের এলাকার ছবি প্রদর্শনী করা এবং নিজের এলাকাকে প্রথমে তুলে ধরা সমস্ত জনসাধারণের মাধ্যমে।
বন্ধুরা, সত্যিকারের আমি গর্বিত, জন্মেছি এই ভারতবর্ষে, জন্মেছি এই রানীগঞ্জের বুকে, এবং এই রানীগঞ্জের বুকে যখন জন্মগ্রহণ করেছি সেই মতো একটা দায়বদ্ধতা কাজ করে এবং একটা ভালোবাসা কাজ করে। সেই কারণেই কিন্তু আপনাদের এই Raniganj সম্পর্কে, ইতিহাস সম্পর্কে আপনাদের কিছুটা জানাতে চেষ্টা করছি তার ইতিহাস। এবং এই যে সাতাশ বছর বয়সে যখন উনি এখানে আসেন রানীগঞ্জে বিকাশবাবু, তার এই যে চিত্রের মাধ্যমে উনি রানীগঞ্জকে আপনাদের সামনে তুলে ধরছেন। তো আপনারা যারা দেখছেন ওপারে এই ভিডিওটি এবং আপনাদের সামনে এই যে রানীগঞ্জের যে বিভিন্ন ছবিগুলো দেখালাম, আপনাদের অতি অবশ্যই কীরকম লাগছে এবং এই যে এই উদ্যোগ আপনাদের কীরকম লাগছে অতি অবশ্যই জানাবেন। আর এখানে শিল্পী রয়েছেন, শিল্পীকে যদি আপনারা কোনো কিছু শিল্পীর কাছে আরও জানতে চান আপনারা কমেন্ট করে জানাবেন। এবং রানীগঞ্জবাসীর কাছে আপনার কি বক্তব্য রয়েছে?
আমি বলবো যে রানীগঞ্জকে আরও ভালো করে তোলা, রানীগঞ্জের অনেক জায়গা আছে যেগুলো হয়তো মানে আমি এঁকে উঠতে পারিনি এবং সেগুলো হয়তো আগামী দিনে আমি আপনাদের সামনে তুলে ধরবো, তবে একটু সময় লাগবে, তারপর আমি একটা প্রদর্শনী করার চেষ্টা করবো রানীগঞ্জের মধ্যেই।
খুব শিগগিরই কিন্তু রানীগঞ্জের উপরে একটি প্রদর্শনী রানীগঞ্জকে নিয়ে তার যে চিত্রর মাধ্যমে আপনারা দেখতে পাবেন, তো এক কিন্তু অপূর্ব একটা দৃশ্য। তো এরকম চিন্তা ভাবনা কি করেছেন রানীগঞ্জের বুকে? রানীগঞ্জের আর কি কি নিয়ে চিন্তা ভাবনা চলছে আপনার?
এখনও এখনও আমি সেটা প্রদর্শনী করছি, মানে প্রদর্শন করছি, সেটা এখনও পর্যন্ত ঠিক করে উঠতে পারিনি Raniganj বিষয় নিয়ে আর কী কী কাজ করব। তো এখনও পর্যন্ত অনেক ছবি করেছি আমি Raniganj নিয়ে। তো আগামী দিনে হ্যাঁ, প্রথম ছবি আমার রানীগঞ্জের ছবি হচ্ছে আমার Raniganj স্টেশন চার নম্বর প্ল্যাটফর্ম।
প্রথম ছবি আপনার কি রানীগঞ্জের নিয়ে প্রথম ছবি এঁকেছেন? আচ্ছা,
হ্যাঁ, তারপর আস্তে আস্তে অনুপ্রাণিত হই আরও অন্যান্য দৃশ্য দেখে দেখে। তারপর মনে হয় যে পুরো রানীগঞ্জটাকে আমি একটা আমার ছবির ভেতরে তুলে ধরবো এবং ছবির ভেতরে সেটাকে আমার অ্যালবামের ভেতরে রাখবো পুরো রানীগঞ্জটাকেই। এটা আমি Raniganj পোর্ট্রেট, আমার শহর Raniganj বলে আমি এটা সিরিজ করেছি। আমার ফেসবুকে এটা আমার শহর Raniganj বলে সিরিজ আছে, আপনারা দেখতে পারেন।
বন্ধুরা, প্রথম যে আমরা শুরু করেছিলাম এই চার নম্বর প্ল্যাটফর্ম, সেটাই কিন্তু উনি এই রানীগঞ্জের যে সিরিজ প্রথম ছবি উনি ওটাই আঁকা শুরু করেছিলেন। আমরা আরেকটুখানি শিল্পীর সম্পর্কে জানবো, ছোটবেলাকার কথা এবং আপনার জন্ম তো বললেন এই রানীগঞ্জে, কিন্তু খাসকেন্দ্রে আপনি ছিলেন, তারপরে পড়াশোনা।
হ্যাঁ হ্যাঁ, খাসকান্দায় বাবার কর্মসূত্রে কর্মসূত্রের জন্য আমি রানীগঞ্জে খাসকান্দাতেই ছিলাম। সেখানে আমি ওইখানে প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি। তারপর হাই স্কুলে গেছি, বহুলা হাই স্কুল, সেখানে আমি পড়াশোনা করেছি মাধ্যমিক পর্যন্ত। তারপর চলে এসেছিলাম আমাদের Raniganj বয়েজে, সেখানে আমি হায়ার সেকেন্ডারি পড়াশোনা করেছি। তারপর গ্র্যাজুয়েশন করেছি টিডিবি কলেজ থেকে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আবার ওখানেই ফিরে গেছি। তারপর বাবার কর্মসূত্র যখন শেষ হয়ে যায়, চাকরি শেষ হয়ে যাওয়ার পর আমরা আবার রানীগঞ্জে ফিরে আসি। তারপর থেকে আমার Raniganj নিয়ে ছবি আঁকা শুরু হয়ে যায়।
এবং আমরা যতদূর জানি প্রায় আড়াইশোর উপর কিন্তু ছাত্রছাত্রী, ওনার স্কুলের নাম ত্রয়ী art একাডেমি। তো এই স্কুলের চিন্তাভাবনা কি করে মাথায় এলো, কখন তৈরি করলেন?
আমি এটা মোটামুটি দু হাজার সালের আগেই, প্রায় আটানব্বই সাল থেকে আমি এই স্কুলটা তৈরি করেছি। আমি স্কুল চালাচ্ছি অনেক দিন, তখন কোনো নাম ঠিক করে উঠতে পারিনি। তারপর আমরা যে একটা স্কুল তৈরি করতে হবে, ছেলেদেরকে শেখাতে হবে, ছেলেরা তৈরি হবে, সেই জন্য আমরা একটা স্কুল তৈরি করেছিলাম। সেটার নাম হচ্ছে ত্রয়ী art একাডেমি। সেটা থেকে তারপর অনেক বাচ্চা শেখাতে শুরু করেছি এবং সেটা এখন হয়তো অনেক ক্যান্ডিডেট, অনেক স্টুডেন্ট, ছাত্রছাত্রী দাঁড়িয়েছে।
তো আপনাদের সামনে যারা তারা ভিডিও দেখছেন এবং ছোট যারা কচি কাচারা রয়েছে, ছবি আঁকার প্রতি ভালোবাসা জন্মেছে, যারা ছবি আঁকো, তো তাদের উদ্দেশ্যে আপনার ছাত্রছাত্রী কিংবা যারা ছবি আঁকছে কি বলতে চান?
হ্যাঁ, আমি বলবো যে ছবি একটা অ্যাকচুয়ালি এন্টারটেনমেন্টের জিনিস। ছবি মনকে আনন্দ দেয়। ছবির জন্য কোনো পড়াশোনার ক্ষতি হয় না, পড়াশোনা চালিয়েও ছবি আঁকা যায়। যখন পড়াশোনা করতে করতে মানুষ বা ছেলে থকে যায় বা হয়তো একটুকু অন্যরকম ফিল করে, তখন ছবি এঁকে সেটাকে রিকভার করা যায়। উনি ছবি আঁকা যারা শুরু করেছো অবশ্যই তাদেরকে ছাড়তে বারণ করবো, তারা যেন আরও এগিয়ে যায়। যাদের মন আছে, যারা ছবি আঁকতে ভালোবাসে, তারা ছবি আঁকা শেখার অনেক কিছু জিনিস আছে। শুধু পেন্সিল দিয়ে ছবি আঁকলেই হয় না, পেন্সিল আছে, ওয়াটার কালার আছে, অ্যাক্রিলিক আছে, অয়েল আছে, এর শেষ নেই অ্যাকচুয়ালি। এটা সমুদ্রের মতন, অতএব যতদিন রাখা যায়।
আচ্ছা, আপনি বিশেষত ওয়াটার কালারের উপরে বেশি কাজ করেছেন।
হ্যাঁ, আমি ওয়াটার কালারকে খুব ভালোবাসি এবং ওয়াটার কালারের কালার মিক্সিং, কালার ফ্লো খুব সুন্দর হয় এবং ওয়াটার কালার দিয়ে খুব চট করে ছবি করা যায়। ওই জন্যই আমি ওয়াটার কালারটাকে চুজ করেছি।
তো বন্ধুরা, আজকে এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম এবং এই যে সুন্দর এই কালারফুল দেখতে পাচ্ছেন, মানে আমাকে <laughs> রীতিমতো ভালোবাসা যাকে বলে।
আপনাকে ছাড়বে না।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ করছি। আপনারা এই ব্লগ, এই রানীগঞ্জের যে ব্লগ আপনাদের কেমন লাগলো এবং রানীগঞ্জের উপরে আরও বিভিন্ন রকম কাজ হচ্ছে, আগামী দিনে আপনাদের সামনে তুলে ধরবো। এইভাবে ভালোবাসা দিয়ে যান, দেখতে থাকুন goutamer sathe। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
নমস্কার।